ইসলামে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের জীবন। মানুষের জীবন বাঁচানোর জন্য সকল হারাম হালাল হয়ে যেতে পারে এবং সকল হালাল হারাম হয়ে যেতে পারে। কি বাঁচানোর জন্য? একটু জোরে বলেন তো, কি বাঁচানোর জন্য? মানুষের জীবন বাঁচানোর জন্য। তথা ইসলামে মানুষের জীবন রক্ষার চাইতে বড় কোনো ফরজ, বড় কোনো বিধিবিধান আল্লাহর পক্ষ থেকে নাই। এবং মানুষের জীবনের গুরুত্ব, মানুষের রক্তের মূল্য আল্লাহর নিকটে এত বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সকল মানুষ এবং সকল জিন, লাউ ইজতামাআল ইনসু ওয়াল জিন, সকল মানুষ আর সকল জিন যদি একত্রিত হয়ে একজন মানুষকে হত্যা করে, তাহলে ওই একজন নিরপরাধ মানুষকে হত্যার দায়ে সারা পৃথিবীর সকল মানুষ আর সকল জিনকে জাহান্নামে নিক্ষেপ করতে আল্লাহ দ্বিধা করবেন না। আল্লাহু আকবার। শুধু একজন নিরপরাধ মানুষকে যদি আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষ মিলে হত্যা করে, তাহলে ওই একজন নিরপরাধ মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে এত বেশি যে কোটি কোটি মানুষকে ওই একজনকে হত্যার জন্য আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করে, হাজার লক্ষ কোটি মানুষকে। এবং এটা নিক্ষেপ করতে উনি চুল পরিমাণ ভাববেন না। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে লাহাদামুল কাবাহ আহওয়ানু ইনদাল্লাহ, কাবা ঘর ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর নিকটে মানুষের জীবন হত্যার চাইতে অনেক হালকা কিছু। আমাদের কাছে, মুসলমানদের কাছে সবচেয়ে বড় ভয়ঙ্কর অপরাধগুলোর একটি অপরাধ হচ্ছে কাবা ঘর ধ্বংস হওয়া। যে কোনো কেউ কাবা ঘরে গালি দিল বা কেউ কাবা ঘরে আক্রমণ চালালো, যেমন আমরা সূরা ফিলের ঘটনা জানি। মেহমান কি আসবে এখন? আসতেছে? আচ্ছা আসুক না, সমস্যা নেই, আসুক। আপনারা একটু জায়গা দিয়ে, একটু জায়গা দিলে ওনার আসতে সুবিধা হবে। আসসালামু আলাইকুম, হাইয়াকাল্লাহ ইয়া শেখ, কাইফাল হাল? হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, হাইয়াকাল্লাহ।
نفع الله بكم، جزاكم الله.
আসাদ ভাই, আমি শেষ করে দিই, দেরি করার দরকার নাই তো? আচ্ছা, কথা আর লম্বা করছি না। সর্বশেষ আমাদের সংক্ষিপ্ত কথা হচ্ছে, আপনারা আল জামিয়া সালাফিয়ার সংবাদ এবং খবর জানেন যে আমাদের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে মুআদালা হয়েছে আলহামদুলিল্লাহ, এবং আগামী 7 ও 8 নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে সালাফি কনফারেন্স আছে। উক্ত সালাফি কনফারেন্সে অত্র অঞ্চল থেকে বহু মানুষ যায়, আপনাদেরও যাওয়ার আহ্বান থাকলো। ধর্মমন্ত্রী এবং সৌদি আরবের মেহমান এবং ভারতের মেহমান তারা উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। এক মিনিট, সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। অতএব আগামী 7 ও 8 নভেম্বর রাজশাহীর ডাঙ্গিপাড়া পবা জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান। আর আজকে যেহেতু বহু মানুষ এসেছেন, সবসময় আমাদের বইগুলো আপনারা পান না, তো আমাদের মাকতাবাতুস সালাফ এবং তুবা পাবলিকেশনের প্রায় 50-এর অধিক বই আছে, অনুবাদ হওয়া, আমাদের লেখা, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দোয়ার বই, সালাতের বই, আদর্শ পরিবার, আমার মিন্নাতুল বারী, রিজিক, মাসিক আল ইতিসাম এবং মাকতাবাতুস সালাফের সিলসিলা সহিহা, দোয়ার ক্যালেন্ডার, এই বিভিন্ন বইগুলো আপনারা পাবেন। সেই বইগুলোকে সালাত শেষে মূল্যায়ন করার চেষ্টা করবেন, অন্তত পক্ষে নিদেন পক্ষে মাসিক আল ইতিসামকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আমি নিয়মিত লিখে থাকি তাতে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।